ভালো তো জোরে হাঁটতে পারো তুমি। ধানের চারা উঠাইতে আইছি, ধান লাগাবে, ধানের চারা। এই দিকের মাঠটা অনেক সুন্দর, এদিকের মাঠটা অনেক সুন্দর। ভুট্টা ধানের জন্য প্রিপারেশন চলতেছে। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? চলে আসলাম আমি Ronzu Mir শীতের সকালে একটা ছোট্ট ভ্লগ নিয়ে। আশা করি আমার বাড়ির আশপাশটা আপনাদের অনেক ভালো লাগবে। আমার এই ভিডিওটিও দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের মধ্যে শেয়ার করুন। এটা হলো আমি। হাই, ভালো লাগতেছে অনেক। খুব দ্রুত হাঁটতে হবে জোরে। এই যে আহ কুয়াশা দেখো, কুয়াশা। ও সূর্য উঠতেছে, ওই যে, এই যে লাল। তোমার হাঁটা হয়ে গেল। ও
গরম ধরে যায় না।
অনেক সুন্দর, ভাল লাগছে। আহ এটা হলো আমাদের পরিবেশ বাড়ির। ওয়াও, মজা। মুখ কেমন লাগতেছে দেখ, কুয়াশা তো। হাই, সকাল সকাল হাঁটা। কুসুর খাইতে পারবো না, এই অনেক শক্ত। এই যে এই কুসুর, আরে না, তে চলো যাবো না, হাঁটো।
দাঁত আছে, সমস্যা কি? কিছু মারেছে।
কই অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট। সো অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগতেছে। অনেক ঠান্ডা বাইরে, কিন্তু আমাদের ভিতরে কিন্তু গরম ধরে গেছে। এই যে এটা হলো একটা ডাকাত। আমি তো হাঁটার অবস্থা দেখে বুঝতে পারছি এটা কে। তার খুব বড়ই সমস্যা, সকালবেলা করে হাঁটা চলা করে, এই যে এইভাবেই সে দৌড়াদৌড়ি করে। এই যে এইটা, আমরা কি তোমার মতো হাঁটতে আইছি?
জোরে জোরে হাঁটো।
আমরা হলে ঘুরতে আইছি। হুম, অনেকদিন পর এরকম পরিবেশে আসলে আমি হাঁটতেছি, অনেক দিন পর, তাও এত সকালবেলা করে। সাধারণত বাড়িতে আসলে তো আর সকালবেলা উঠাই হয় না। মাঠের ভিতরে দেখুন, ওই আমার পিছনে কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না, ঠিক আছে। আর এদিকে এদিকে দেখেন এই যে অবস্থা, সরিষা ক্ষেত কয়েকদিন আগে হলুদ ফুল ছিল, কিন্তু সরিষা হয়ে গেছে।
হয়ে গিয়েছে।
আর বাইরে ওই সাইডে তো আসলে কিছুই দেখা যাচ্ছে না, কিছুই নাই।
হয়েছে কি পরিমাণ
যাক, ঘুর বের হয়ে ইয়েতে আসা হলো সার্থক, ঠিক আছে।
আপনার আব্বু কিছুই তো
হ্যাঁ, আমাদেরও সরিষা আছে,
এসব তেল খেতে হবে।
মাত্র এই অবস্থা। সরিষা হইলে অরিজিনাল তেল আবার নিয়ে যাবো বাড়ি থেকে।
মধ্যে কত বড় বড় গাছ,
হুম, কে যেন যাচ্ছে ওগুলো নিয়ে। সো বন্ধুরা, সকালবেলা হাঁটতে অনেক ভালো লাগে। আপনারা যদি সময় পান তাহলে সময়টা কাজে লাগাবেন, এভাবে সকালবেলা হাঁটাহাঁটি করবেন, তাতে সকালের পরিবেশটাও দেখতে পারবেন, ইভেন তো শরীরের পক্ষে উপকার হবে। তোমরা তো আর গ্রামে থাকো না, তোমরা থাকো হলো গ্রাম আর শহর মাঝামাঝি। তোমরাও তো এরকম পরিবেশ পাও না।
আমাদের আর এগুলো ভিউ নাই,
হ্যাঁ, তোমরা এরকম ভিউ তো পাবাই না।
আছে খালি বাড়ি ঘর।
এইরকম ভিউ পাইতে হলে গ্রামে থাকতে হবে, পিওর পিওর ভিলেজ। দেখো, এই দেখো আরেকটা ভ্যান চলে আসতেছে, মুরগি, ব্রয়লার মুরগি, এই যে চলে গেল। যাই হোক, ভালো লাগছে না অনেক ঘুরতে? হ্যাঁ, হাঁটতে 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 আমি তো হাঁটতে আসি নাই, কারণ আমি তো প্রজেক্টে হাঁটি সবসময়।
ঘুরতে না, হাঁটতে আর দেখতে, চারিদিকে দেখতে।
আমি আসছি ঘুরতে,
নিয়ে আসছে হাঁটতে।
আর তুমি আসছো হাঁটতে। হাঁটো, এ কদিন হেঁটে হেঁটে কিছুটা ওজন কমাও যদি পারো।
এই পনেরো দিনে হাঁটতে এইদিকে আমি কোনোদিন যাই নাই।
যাবা এদিকে যাবা না এদিকে যাবা? চলো, আমরা হলো ডান সাইডে একটা রোড গেল, বাম সাইডে একটা রোড গেল। এই রোড দিয়ে নাকি সে কখনো যায় নাই, আমি দেখাইতেছি, এই জন্য এখন এই রোড দিয়ে যাব। এই যে
এই এই রোডে কোথায় খাইতাম।
এটা তো দাঁত ছোলার গাছ,
হ্যাঁ, এটা এটা
যার সময় একটা মোটা গাছ দেখে ভেঙে নিয়ে যাবো।
হ্যাঁ, মানে অনেক।
অনেক মানে এই যে এত অনেক।
এই দেখো, এই যে এগুলো, এই যে এইগুলো যে ফল না, এগুলো পাকে।
আর কদিন পরে যে রমজান মাস আসছে, রমজান মাসে আমরা ইয়ে করতাম। হুম
এই দেখো, এই ফলগুলো পাকে, মিষ্টি খেতে অনেক।
হুম
আমাদের
ক্যামেরার মাথা নষ্ট হয়ে যাচ্ছে এই যে অবস্থা দেখে। ঠিক আছে, এটা তো মেইন ক্যানন
এটা কি মানে মানে জায়গা নিজস্ব নাকি?
বাড়ি। হ্যাঁ হ্যাঁ, নিজস্ব জায়গা। ওয়াও, সো গাইস, সূর্য অলরেডি উঠে গিয়েছে, দেখা যাচ্ছে না, আমি একটু দেখাই। এই যে, এই দেখেন, এটা আয়রন গেট। এই গেট দিয়ে ইচ্ছা করলে এই, এই নদীর পানি বন্ধ করে দেয়। এটা বন্ধ করে দিলে যখন এদিকের ফসল নষ্ট হয়ে যায় তখন এখানে ইনফর্ম করে, এটা দিয়ে নামাই দিলে এদিকের পানি আর ওইদিকে যাইতে পারে না।
হুম হুম হুম। নামাই কারা?
লোক আছে নাকি?
এখানে সরকারি লোক থাকে। না না না, সরকারি, এই যে জিকে জিকে প্রজেক্ট থাকে না, জিকে ক্যানেল, এটা তো জিকে ক্যানেল।
দেখি নাই কোনোদিন।
এখান থেকে আমরা কত লাভ দিছি। অনেক সময় এর উপর থেকে এই যে এখানে লাফ দিতাম, এখানে লাফ দিলে পারে ভেসে এদিকে চলে যেতাম। আর তখন পানি বাড়ি খেয়ে এখান থেকে আবার এদিকে ব্যাক ব্যাক গেলে পারে, তখন যদি কেউ একটু এইদিকে না ঝাঁপ মেরে এইদিকে ঝাঁপ মারতো তাহলে তাকে আবার এদিক টাইনি নাই, আর এদিক টাইনি নিলে সে আর এদিকে যাইতে পারে না। তো মরার পরে তারপর ওইদিকে লাশ পাই।
তাই কেউ মরেছে এখানে?
হুম, প্রচুর গোসল করতে এসে মরে মারা যেত। আবার অনেক সময় এমন আছে যে এই যে এটা এই এই এটা সাইড, এটা উপরে উঠলে ওর নিচ দিয়েও কত গেছি।
বা ওখানে ওখানে গাছ লেগেছে,
হুম, ফুলের গাছ
এগুলো মনে হয় উনিই লাগায়।
না, এই যে ইয়ে হয়তো এখানেই, এখানেই মেলা হয়তো,
কোথায় যেন মেলা হয় এখানে? কোথায়? এইটুকুর ভিতরেই মেলা হচ্ছে।
এই যে ওই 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 সাইড দিয়ে আর এই সাইড দিয়ে হলো ইয়ে হয়ে যায়, দোকানপাট বসে।
ও এইদিকে এইদিকে ইয়ে আছে।
হুম হুম,
হ্যাঁ চলো ওই পাশে যাই, ওইদিকে যাওয়া যায় না, সব ক্যানাল।
কোন পাশে? হ্যাঁ যাওয়া যাবে, যাওয়া যাবে না কেন, চলো যাই। হ্যাঁ সব ক্যানালের পাশ দিয়ে এদিকে যাই চলো।
এদিকে যে কি করবি, বাড়ি ঘর এইদিকে
হ্যাঁ অবশ্যই, এই সেই বট গাছ, এই বট গাছের নিচেই মেলা বসে। এটা তো ক্যানাল, ক্যানাল আরন গেট, আরন গেট।
না, ওরা কি
আমরা আপাতত ব্যাক করতেছি। ওইদিকে অলরেডি আফরাহিম আর আফিয়া ঘুমাচ্ছে, মনি মেবি উঠে পড়েছে অলরেডি। এই যে অবস্থা গাং, ঠিক আছে। সো অনেক ভালো লাগতেছে ঘুরতে। বাড়ির দিকে আমরা রওনা দিয়ে দিয়েছি। আমাদের আজকের মতো হাঁটা শেষ। মাত্র যতটুকু আসছে ততটুকু আবার হাঁটতে হাঁটতে কিন্তু যাবো। হ্যাঁ হাঁটা শেষ না, বরং আমাদের ফিফটি পার্সেন্ট হলো, বলো ফিফটি পার্সেন্ট হাঁটা হলো। ভালো তো জোরে হাঁটতে পারো তুমি। নাও দৌড়াই, কে পারে? আরে দৌড়াই নাও একদিন, দৌড়াই নাও। তোমার ওইদিকে দৌড়াবো, সমস্যা কি? হ্যাঁ নাও।
ওই আমি জানতে পারবো না তো, তিন দিন
হাই বন্ধু, কোথায় গিয়েছিলে? কথা না বলে চলে গেলে।
হাঁটতে হাঁটতে
ধানের চারা উঠাইতে আইছি, ধান লাগাবে। দেখছো কতটুকু কতটুকু চারা। হ্যাঁ এই এই ধানের চারা ছোট ছোটই লাগাই দেয়। এটা লাগানোর সাথে সাথে পানি আর সার ফাঁস পেলে একেবারে মানে উঠে দাঁড়াবে, এরকম অবস্থা। বাহ, এই যে বলো তোমার অনুভূতি বলো।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ একটু বলো আমাদের গ্রাম সম্পর্কে বলো।
তোমাদের গ্রাম তো অনেক সুন্দর।
অনেক সুন্দর,
হ্যাঁ
দেখো অনেক সুন্দর।
মানে এখানে আসলে বোঝা যায়,
ওয়াও। হ্যাঁ
আমাদের এদিকে আসলে বোঝা যায় এটা একটা গ্রাম।
আসলেই
<laughs> মানে এদিকে এদিকে
মাশাল্লাহ মাশাল্লাহ, আসলে অনেক সুন্দর, এত সুন্দর লাগছে আসলে পরিবেশটা ক্যামেরাতেও অনেক সুন্দর। আমি কিছু সিনেমাটিক শট নিতেছি, আপনারা দেখুন, বুঝছো? এই পরিবেশে আজকে হাঁটতে না আসলে আমি হান্ড্রেড পার্সেন্ট মিস করতাম, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট মিস করতাম। আমি জানি না তুমি মিস করতে কিনা। সো গাইস, অনেকদিন পর মনে হইতেছে আজকে সকালবেলা উঠে এসে, ঘুম থেকে উঠে এসে অনেক ভালো করছি। আর যদি আজকে সকালবেলা না আসতাম মনে হচ্ছে অনেক কিছু মিস করতাম। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, মাশাল্লাহ। কি ডাইডা, এটা পিন্টু ভাইয়া, চিনছো না? কর গেছিলে?
তেল ওই তেল নিয়ে আসতে মোটর চালু করলাম।
আচ্ছা ঠিক আছে। মোটর চালু করলে তেল দিয়ে এগুলো আবার ফের ভাঙে, ভেঙে খোয়া ভাঙাই। হ্যাঁ এই যে একেবারে নিয়ে নিলাম, এই দেখেন আপনাকে প্যাকেট করে নিলাম। এইগুলো ওই যে যারা বিল্ডিং টিল্ডিং ভাঙে না, ওইখান থেকে কিনে নিয়ে আসে, কিনে নিয়ে এনে পরে ফের ভাঙাই।
সেটাই তো বলছি, কিনে নিয়ে এসে ওই যে ইট ওই যে আলাদা করে তারপরে খোয়া বানায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ইট আলাদা করে আর এইগুলো আলাদা, এইগুলো আলাদা করবে, করে খোয়া বানাবে।
ও, তো এইগুলো তো সিমেন্ট বালি, এইগুলোর ভিতর কি খোয়া হবে?
এই ওইটাই বের হবে না, ওইটা আর বিক্রি হবে না।
আরে
সকালবেলা ভালো আছেন ভাই? আমি কালকে আইছি ভাই। এটা হলো আমার ছোট ফুফুর বড় ছেলে নাজিম ভাই, ধানের চারা। খুব সুন্দর কিছু দৃশ্য দেখে পেলাম। সুন্দর একটা ছোট্ট খেজুর গাছ কেটে রাখছে রসের জন্য। এই যে চারা নিয়ে এখানে গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে। তাই তো সবাই তো সবার আপন, কেউ কারোর পর না তো। কি গো ভালো আছো?
আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ, ধান লাগাতে আসলাম।
ধান লাগাতে যাচ্ছ? যাও। এই এই থেকে উঠাইলে চারা নাকি?
না, এটা ওই মাঠে তুলে নিয়ে আসে।
এই চারাগুলো তো অনেক বড়। বাহ, ভালো আছেন আপনি? চিনছেন? মেলা দিন পর দেখলাম। খুব সুন্দর সুন্দর মানুষের সাথে দেখা হলো কয়েকজন। দেখেন ধানের চারা, এই ধান এবার ঈদের মধ্যে বাড়িতে আসলে দেখবো এই ধান মোটামুটি সবুজ হয়ে গেছে। এই ধান বুঝছো, এই ধান লাগাবো আমরা তো আবার দেড় মাস পর আসবো। দেড় মাস, হ্যাঁ দেড় মাস, দেড় মাস না মোটামুটি দুই মাস। এই দুই মাস পর এসে দেখবো এই ধান এত বড় বড় হয়ে গেছে। সুন্দর, ওয়াও, বট গাছ। শীতের জন্য দোকান এভাবে ঢাকা। হুম। তো বন্ধুরা আজকের মতো আমাদের ঘোরা শেষ, ঘোরা বলতে সকালে হাঁটাহাঁটি শেষ। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিতেছি। এটা হলো আমরা নাম বলি বেদন ব্রিজ। এদিকে হলো আমাদের বাড়ি, আর এদিকে মিনাপাড়া কবর বাড়ি, এটা রাস্তিয়া। এইদিকের মাঠটা অনেক সুন্দর, এদিকের মাঠটা অনেক সুন্দর। ভুট্টা ধানের জন্য প্রিপারেশন চলতেছে।
এর ভিতরে আমরা ঘুরতে আসলাম। কুয়াশা খুব ভালো লাগছে, অনেক ঠান্ডা, আমার কান কিন্তু অনেক ঠান্ডা, কিন্তু ফিলটা অনেক সুন্দর হইতেছে। যাই হোক, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর পার করছি, কিন্তু এই বয়সে সেই রকম সময় তো পাই না। সকালবেলা ওঠা, স্কুলে যাওয়া, কলেজে যাওয়া, আবার বাড়িতে এসে খেলা করা। কিন্তু এখন তো ঢাকাতে থাকি, ঢাকাতে থাকার কারণে এই ধরনের কোনো পরিবেশই দেখতে পাই না। তো যাই হোক, সবাইকে স্বাগতম কুয়াশা ভরা সকালে, এই আর কি। ঠিক আছে বন্ধুরা।